তো বন্ধুরা চলো সকালের খাবার খেতে চলে এসেছি। তোমার দিদিভাই রান্না করে টেবিলে দিয়ে দিয়েছে। চলো কি কি রান্না করেছে দেখি। ভাত দিয়ে দিয়েছে, আজকে শুক্তো রান্না করেছে, কাতলা মাছের ঝোল করেছে। তো থালায় ভাত অলরেডি দিয়ে দিয়েছে, শুক্তো দিয়ে দিয়েছে, বাটিতে কাতলা মাছ দিয়ে দিয়েছে। তো এই দিয়ে আজকে সকালের খাবারটা সারবো। তো গরমের মধ্যে ভালো খাবার করেছে, সবচেয়ে ভালো লাগবে শুক্তোটা খেতে, সজনে ডাঁটা দিয়ে, কাঁচকলা দিয়ে, পটল দিয়ে আর বেগুন দিয়ে। তো তোমাদেরকে দিদিভাইকে দেখাই, তোমাদের দিদিভাইকে একটু সাপোর্ট করো। বন্ধুরা এই যে খেতে বসেছি, আগে শুক্তো দিয়ে খাবো, আগে শুক্তো দিয়ে খাবো। শুক্তোটা খুব ভালো লাগছে, সুন্দর লাগছে গরমের মধ্যে। এই যে কাতলা মাছ করেছে। তো বন্ধুরা পাশে থেকো, সাপোর্ট করো তোমাদের দিদিভাইকে। Tata, bye bye.